প্রজাতন্ত্র দিবসের আগে সিউড়ি শহরের রেলওয়ে স্টেশনে চলল তল্লাশি অভিযান। From RPF আর জিআরপির তরফ থেকে করা হলো রেলওয়ে ট্র্যাক থেকে শুরু করে নিত্যযাত্রীদের তল্লাশি। প্রজাতন্ত্র দিবসের আগে কোনো রকম নাশকতামূলক কার্যকলাপ যাতে না হয়, এই কথা মাথায় রেখে করা হলো এই তল্লাশি অভিযান। এতে নিত্যযাত্রীরা এই অভিযানকে সাধুবাদ জানিয়েছে।
হ্যাঁ, বলছি কোথা থেকে এসেছেন এবং কোন ট্রেনে?
বর্ধমান থেকে এসেছি, এই হুল এক্সপ্রেসে।
কি দেখলেন?
এই চেকিং চলছে প্রজাতন্ত্র দিবসের জন্য, সব কিছু চেক হচ্ছে।
কি কি চেক করা হলো ট্রেন?
ব্যাগ ট্যাগ চেক করা হলো। আম- আমার এখনো কিছু চেক করা হয়নি, আমি এই এলাম।
হ্যাঁ,
বাট সামনে যারা নিত্যযাত্রী ছিলেন তাদের চেক করা হলো, দেখলাম।
কি উপলক্ষে শুনুন?
প্রজাতন্ত্র দিবস।
কোন ট্রেনে করলো এটা?
এটা হুল এক্সপ্রেসে, সিউড়ি স্টেশন।
স্টেশন। এই যে চেকিং করা হচ্ছে, কি অনুভব করছেন?
হুম, ভালো, এগুলো ভালো।
মানে নিরাপত্তা?
অনেক অনেকে তো বিভিন্ন জায়গায় খবর শুনতে পাচ্ছি, বিভিন্ন ড্রাগস পাচার হচ্ছে, হ্যান করছে। এগুলো করা হলে ভালো হয়। হ্যাঁ, একটু দিন হলে তো ভালো।
কি নাম আপনি?
আমার নাম রাজা চক্রবর্তী। বাড়ি।